উদাহরণ ১। তো আজকে আমরা উদাহরণ ১ এবং ২ নম্বরটা সমাধান করে তোমাদেরকে দেখাবো। বাট উদাহরণের যে ম্যাথগুলো আছে অবশ্যই করা উচিত, কারণ এখান থেকে এমসিকিউ আসে এবং ক নম্বর প্রশ্ন দিয়ে দেয়, সৃজনশীল ক নম্বর এবং এমসিকিউ আসতে পারে। তো এই জন্য আমাদের অবশ্যই দেখা উচিত। তো দেখো ১ নম্বর উদাহরণ, A equal 7 14 21 28 সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো এটা আমরা গঠন পদ্ধতি প্রকাশ করব, বাট তোমাদের একটা বিষয় জানাই, সেট পদ্ধতিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। তো এইখানে যেটা আছে এর মান দেওয়া আছে কত, 7 14 21 28, এটা হচ্ছে তালিকা পদ্ধতি রয়েছে, তোমাদের গঠন পদ্ধতি করতে হবে। তো এটা করার জন্য এখানে এরা কি লিখে দেয়, এ সেটের উপাদান সম আমরা যেটা দেখতে পাচ্ছি উপাদান বা মান হচ্ছে এটা। এইটা দিয়ে তোমার কি করতে বলা হয়েছে, প্রত্যেকটা উপাদান 7 দ্বারা বিভাজ্য, মানে 7 দ্বারা কি ভাগ করা যাবে, অর্থাৎ 7-এর গুণিতক যেটাতে ভাগ করা যায় সেটা হচ্ছে 7-এর গুণিতক হয়, 28-এর বড় নয়। তো এইটা আমরা এই সিস্টেমে করব ডিরেক্টলি। দেখো ১ নম্বর উদাহরণ ফার্স্টে দেওয়া আছে বলে আমরা মানটা তুলে নেব, এর মান হচ্ছে 7 7 14 21 28, মানটা তুলে নেব। তো এখানে এই অঙ্কটা দেখে তোমার বুঝে নিতে হবে। এখানে দেখো অতএব এ ইকুয়াল, তো এর এটা আমরা গঠন পদ্ধতি তৈরি করব, তালিকা পদ্ধতি আছে এক্স সাচ that x 7-এর গুণিতক। তো 7-এর গুণিতক কেন বলা হয়েছে, কারণ 7 বা 7 দিয়ে এখানে যে মান বা উপাদানগুলো আছে সবগুলোকে ভাগ করা যায়, যায় কিনা একটু দেখো ভালো করে। এই 7 দিয়ে আবার 7কে ভাগ করা যায়, 7 দিয়ে আবার 14কে ভাগ করা যায়, 7 দিয়ে আবার 21কে ভাগ করা যায়, 7 দিয়ে 28কে ভাগ করা যায়। তো 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28 ভাগ করা যায়। এই জন্য এই বলা হয়েছে 7-এর গুণিতক, মানে 7-এর গুণিতক। এবং এইটা গঠন পদ্ধতি বলেছে আমাদের মেন গঠন এইটা। দেখো এইটা আমরা এইভাবে দিতে পারি, কিভাবে, এইভাবে 0 দেখো smaller than x equal 28, এইটা দেখো শূন্যর পর থেকে শুরু করব, কারণ এখানে নিতে হবে কোথায় থেকে কোন পর্যন্ত এটা রিয়েলাইজ করতে হবে ফার্স্ট টাইমে। এখানে আছে 0, তো এখানে 0-র পর থেকে নিতে হবে, কারণ স্মলার দ্যান মানে এক্স এর মানটা 0-এর চেয়ে বড় হতে হবে। তো 0-এর চেয়ে বড় হতে হলে কত হবে 1, তাহলে 1 থেকে কোন পর্যন্ত নেব আমরা 28 পর্যন্ত। কেন 28 পর্যন্ত নেব 1 থেকে 28? কারণ এই নিচে যে চিহ্নটা আছে এইটা কারণে এটাকে আমরা বলি ইকুয়াল বা সমান। তাহলে যদি শুধু এমন চিহ্ন থাকতো বা দিতাম তাহলে কত হইতো, এখানে আমাদের 29 দেওয়া লাগতো, কারণ আমাদের লাস্ট কত আছে 28। তো এইরকম চিহ্ন যদি থাকে তাহলে আমাদের 29-এর ছোট নিতে হবে, মানে 29-এর আগের সংখ্যা নিতে হবে কত 28, 28 থেকে নিতে পারবো। আর যদি এইরকম চিহ্ন থাকে তাহলে নিতে পারবো 29 পর্যন্ত।
তো 1 থেকে 28 পর্যন্ত নেব, 1 থেকে এই কন্ডিশন অনুযায়ী 1 থেকে 28 আসে, বাট 1 থেকে 28-এর ভিতর 7-এর গুণিতকগুলো কত হয়? 7, 14, 21, 28, এইভাবে নিতে পারি। আরও অনেক সিস্টেমে নেওয়া যায়, আমরা এইভাবেও নিতে পারি 7 ইকুয়াল x equal 28, এইভাবেও নেওয়া যাবে, 100% কারেক্ট। আবার 1-এর পর থেকেও নেওয়া যাবে, এইভাবেও নেওয়া যাবে x equal 28, এইভাবেও নেওয়া যাবে। আবার এই চিহ্নটা নেওয়া যাবে, তারপর 6 smaller than x equal 28, এইভাবেও নেওয়া যাবে। তার মানে 6-এর পর থেকে নেব আর 28 সহ নেব। তো এইভাবে আমরা নিতে পারবো। তো দেখো অ্যান্সার দিয়েছে x such that x 7-এর গুণিতক এবং 0 smaller than x equal 28, মানে এক্স এর মানটা 0-এর চেয়ে বেশি, আবার 28-এর মানে এক্স এর চেয়ে 28-এর মান হতে হবে কি বড়, আর না হয় সমান হতে হবে। এই কন্ডিশনটা হচ্ছে সমান না বড় হতে হবে, আবার সমান আছে তাহলে তো সমস্যা নেই, আমরা এইভাবে করতে পারি। ঠিক আছে, এটা হচ্ছে 1 নম্বর উদাহরণ। এই ধরনের যত অঙ্ক আছে সেট গঠন পদ্ধতি অনেক সিস্টেমে তোমরা করে দিতে পারবা, যে কোনো নিয়মে করলে হবে। এইটা দিয়ে আমরা 8-10টা নিয়ম অনুযায়ী করতে পারবো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.